এটি শ্রীমৎ ভগবত গীতার ধ্যান ও অঞ্জলি দেওয়ার মন্ত্র। পাথে যিনি প্রবোধিত নিজ নারায়ণ, কুরুক্ষেত্রে গীতা শাস্ত্র করিলা কীর্তন। ব্যাসে রচিত মহাভারতের ভাব, অষ্টদশয় অধ্যায় গীতা করিলা প্রকাশ। এই গীতা পাঠে হয় দুঃখ নিবারণ, অদ্বৈত অমৃত গীতা করিলা বর্ষণ। ভব ভয়হর গীতা দেবী ভগবতী, প্রণামী চরণে তব আমি যে সম্প্রতি। আশ্রিতে দীনবন্ধু হে চালক হরি, গীতা জ্ঞানদাতা তুমি তোমায় নমস্করি। অন্তিম কালেতে যেবা করে গীতা দান, সর্বপাপ বিনাশ করে বৈকুণ্ঠের পয়ান। জয় জয় রাধা কৃষ্ণ সীতানাথ প্রেমানন্দী, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওং নম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অদমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তি নাশিনী, বিদত্রী পরানন্দা তথাত্ম জ্ঞানমঞ্জরি। ওং নম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী, বিদত্রী পরানন্দা তথাত্ম জ্ঞানমঞ্জরি। ওং নম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অধমাত্রা চিদানন্দা ভবাগিনী ভ্রান্তিনাশিনী, বিদত্রী পরানন্দা তথাত্ম জ্ঞানমঞ্জরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। ওং নম ভগবতে বাসুদেবায় নম। ওং নম ভগবতে বাসুদেবায় নম। ওং নম ভগবতে বাসুদেবায় নম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।